যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন ঘিরে জমে উঠেছে পাল্টাপাল্টি মন্তব্যের লড়াই, সেই সঙ্গে ছুটছে প্রতিশ্রুতির ফুলঝুরি, আছে মধ্যপ্রাচ্য নীতিও। এই প্রতিশ্রুতি কতটা কাছে টানবে মার্কিন ভোটারদের, তার উপর নির্ভর করছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ভাগ্য। গাজায় ইসরায়েলি হামলার পর থেকে মধ্যপ্রাচ্য পরিস্থিতি বেশ উদ্বেগজনক। যে কোনো সময় আঞ্চলিক সংঘাত আরও বড় রূপ নিতে পারে। এ পরিস্থিতিতে রিপাবলিকান দলের প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে তিনি না জিতলে এর ফল ভালো হবে না। অন্যদিকে ডেমোক্রেট প্রার্থী কমলা হ্যারিস গাজা নিয়ে তার সুর বদলেছেন। তিনি বলেছেন, গাজা বিষয়ে তিনি চুপ থাকবেন না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বাইশ জুলাই সোমবার যুক্তরাষ্ট্র সফর গিয়েছেন। তিনি প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের সঙ্গেও বৈঠক করেছেন। গাজা যুদ্ধে ইসরায়েলকে দৃঢ়ভাবে সমর্থন করে গেছেন প্রেসিডেন্ট জো বাইডেন।
By contrast, Kamala Harris stabbed Israel in the back.
সাবেক মার্কিন president Donald Trump বলেছেন, নভেম্বরের নির্বাচনে তিনি না জিতলে মধ্যপ্রাচ্যে আরেকটি বড় যুদ্ধ লাগবে, এমনকি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। ছাব্বিশ জুলাই শুক্রবার ফ্লোরিডায় অবস্থিত নিজ বাসভবনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। বৈঠকে তিনি গাজায় যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনের বেসামরিক নাগরিকদের উপর চালানো ইসরায়েলের অপরাধযোগ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করে কমলা হ্যারিসের দেওয়া বক্তব্যকে অসম্মানজনক বলে অভিহিত করেছেন। বৈঠকের পর ট্রাম্প বলেছেন, নেতানিয়াহুর সঙ্গে তার ভালো সম্পর্ক রয়েছে। তিনি আরও বলেছেন, ইসরায়েলের প্রতি যে কোনো মার্কিন প্রেসিডেন্টের চেয়ে তিনি বেশি ইতিবাচক ছিলেন। জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দিয়ে সেখানে দূতাবাস স্থাপন করেছেন। ইরানের সঙ্গে পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেওয়া সহ নানা বিষয় তুলে ধরেন তিনি।
As you know, three days ago, we officially defeated the worst president.
সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট আরও বলেছেন, ইসরায়েলের অবশ্যই আত্মরক্ষার অধিকার রয়েছে, তবে গাজায় ফিলিস্তিনিদের দুর্দশা নিয়েও আমার গুরুতর অভিযোগ রয়েছে। যদি আমরা জিতি তাহলে যুদ্ধ থামানো খুবই সহজ হবে, কিন্তু আমরা যদি না জিতি তাহলে মধ্যপ্রাচ্যে আরও একটি বড় যুদ্ধ দেখতে পাবেন, এমনকি সেটা তৃতীয় বিশ্বযুদ্ধও হতে পারে, কারণ একদল অযোগ্য লোক আমাদের দেশ পরিচালনা করছে।
I mean, the fact is, I've done more for Israel by
Mohammad Zubair, Channel I online.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।